সুপ্রিয় দর্শক, namjari আবেদন কি, namjari আবেদন কিভাবে করতে হয় এবং কেন করা প্রয়োজন, আর কিভাবে অনলাইনের মাধ্যমে খুব সহজেই আপনি আপনার ঘরে বসে namjari আবেদন করতে পারবেন এবং namjari আবেদন করার পর খতিয়ান হাতে পেয়ে যাবেন, সেই বিষয়ে আজকে আলোচনা করব এবং বিস্তারিত দেখাবো যে কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে namjari আবেদন করতে পারেন। তো সর্বপ্রথম আপনাকে বুঝতে হবে namjari কি, namjari কেন করতে হয়। তো namjari হচ্ছে একটি খতিয়ান থেকে আপনি জমি ক্রয় করেছেন বা কারো কাছ থেকে আপনি জমি ক্রয় করেছেন, তার জমি থেকে বা তার খতিয়ান থেকে আপনার নামে খতিয়ান সৃষ্টি করা, তার খতিয়ান থেকে জমি কর্তন করে আপনার নামে খতিয়ান সৃষ্টি করা। তো এটি হচ্ছে মূলত namjari। তো বর্তমানে namjari এত বহুল প্রচলিত, কারণ বর্তমান আইন অনুযায়ী আপনি namjari ছাড়া জমি বিক্রি করতে পারবেন না। আপনার যদি দলিল থাকে আপনি অবশ্যই namjari করতে হবে। namjari করা ছাড়া আপনি দলিল করতে পারবেন না, আর কারো কাছে বিক্রি করতে পারবেন না। তো সেই জন্য আজ এই namjari খুবই গুরুত্বপূর্ণ। তো namjari করতে হলে সর্বপ্রথম কি করতে হবে? namjari করতে হলে সর্বপ্রথম আপনার দলিলটি আপনার কাছে থাকতে হবে এবং আপনার আইডি কার্ড থাকতে হবে আপনার কাছে। আইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন থাকতে হবে, দলিল অনুযায়ী ঠিক থাকতে হবে। তো namjari আবেদনের জন্য আইডি কার্ড এবং দলিল থাকার পর আপনার প্রয়োজন হবে যার থেকে জমি ক্রয় করেছেন তার খতিয়ান। তো এই তিনটি চারটি জিনিস আপনার কাছে রাখলেই আপনি namjari আবেদন করতে পারবেন। তো namjari আবেদন কিভাবে করতে হয় তার প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অনলাইনের মাধ্যমে। তো অনলাইনে namjari করার জন্য সর্বপ্রথম আপনার প্রয়োজন হবে একটি ওয়েবসাইট। আপনি একটি ওয়েবসাইট আপনার ফোনে বা আপনার কম্পিউটারে যদি একটা ওয়েবসাইট থাকে, যে কোনো একটা ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর সেখানে আপনি লিখবেন land.gov.bd। তো এই land.gov.bd লেখার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে লেখা আছে ভূমি সেবা আপনাকে স্বাগতম। তো সেখানে আসার পর আপনি নিচে চলে আসবেন স্ক্রল করে। নিচে আসার পর এখানে দেখুন namjari একটি অপশন আছে। তো namjari আবেদন করার জন্য এখানে আমরা ক্লিক করব। namjari আবেদন করার জন্য চাপ দেওয়ার পর এখানে ইন্টারফেসটি চলে আসবে। তো ইন্টারফেসটি চলে আসার পর এখন এখানে কয়েকটা জিনিস দেখাচ্ছে, নির্দেশিকা, টিউটোরিয়াল, namjari আবেদন, খসড়া আবেদন, আবেদনের সর্বশেষ অবস্থা। তো আমরা যেহেতু namjari আবেদন করব, তো সেই ক্ষেত্রে আমরা namjari আবেদনে ক্লিক করব। তো এখানে এখন বর্তমান 2024 সালের নিয়ম অনুযায়ী সর্বপ্রথম আবেদনের কোড ফি তৈরি করতে বলতে হয়। তো সর্বপ্রথম আমরা namjari আবেদনের কোড ফি নম্বরটি তৈরি করব। তো সেটার জন্য কি করতে হবে, আমার বিকাশ নাম্বার বা আপনার বিকাশ নাম্বারে অবশ্যই 20 টাকা থাকতে হবে। এখানে namjari আবেদনের কোড ফি 20 টাকা কেটে নিবে। তো সর্বপ্রথম এখানে আমরা চাপ দিব ক্লিকে। ক্লিক করে এখান থেকে আমরা আপনার বিভাগ চট্টগ্রাম জেলা সিলেক্ট করে নেবেন। আমার যেটা আমি সেটা দিয়ে দিচ্ছি, চট্টগ্রাম চাঁদপুর। এখানে আপনার নাম দিয়ে দিবেন, ইংলিশে দিলেও সমস্যা নেই বা বাংলাতেও দিতে পারেন, আপনার ইচ্ছা। এখান থেকে সেটি দিয়ে নেবেন, আমি দিয়ে নিচ্ছি। তো এখানে বিভাগ, জেলা, উপজেলা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ। অবশ্যই সবকিছু ঠিকমতো ভাবে দেখে নেবেন, না হলে এক বিভাগের আবেদন এক বিভাগে কোড ফি নাম্বার দিয়ে অন্য বিভাগের আবেদন করতে পারবেন না। তো সেই জন্য বিভাগ, জেলা, উপজেলা এগুলো ঠিকভাবে দেখে নেবেন এবং জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ ঠিকভাবে দেখে নেবেন। তারপর পরবর্তীতে চাপ দিবেন। পরবর্তীতে চাপ দেওয়ার পর এখানে একটা ইন্টারফেস শো করবে আপনার namjari আবেদনের কোড ফি নাম্বার, এই নাম্বারটা আপনার আবেদনের কোড ফি নাম্বার, আর এখানে 20 টাকা তাদেরকে প্রদান করতে হবে। তো এখানে আপনি ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে নেবেন। তো আমি ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে নিলাম, এখান থেকে অগ্রসর হন। তো এখানে ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করার পর আপনার এখানে ইকপে, উপায়, নগদ, বিকাশ, রকেট এগুলো চলে আসবে। এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। আমি বিকাশ সিলেক্ট করছি, পেমেন্ট, তারপর দিলাম পেমেন্টে। এখন আমি আমার বিকাশ নাম্বার এখানে দিয়ে দিব, আপনি আপনার বিকাশ নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার ফোনে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি দিয়ে দিবেন। তো আমার যে ওটিপিটি আসছে আমি সেটা দিয়ে দিচ্ছি। তো ওটিপিটি দেওয়ার পর আপনার ফোনের যে বিকাশের পিন নাম্বার, সেই পিন নাম্বারটি দিয়ে দিলে আপনার কোড ফি নাম্বার, কোড ফিটি পেমেন্ট হয়ে যাবে। তো আপনার কোড ফিটি পেমেন্ট হওয়ার পর আপনি এখান থেকে রাইট বাটন ক্লিক করে এটাকে সিলেক্ট করে দুইবার চাপ দিলে সিলেক্ট হয়ে রাইট বাটন ক্লিক করে কপি করে নেবেন, বা চাইলে এভাবে স্লাইড করে টান দিয়ে কপি করে নিতে পারেন। কপি করার পর চলে যাবেন আবেদন ফর্মে। তো আবেদন ফর্মে চলে আসার পর এখানে দেখুন namjari আবেদনের কোড ফি নাম্বার এবং মোবাইল নাম্বার এটা দেওয়া লাগবে। তো আমরা এখানে আমাদের আবেদনের কোড ফি নাম্বারটা কপি করে রেখেছি, সেটা পেস্ট করে দিলাম, আর যে নাম্বার থেকে পেমেন্ট করেছি সেই নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তো এবার ভেরিফাই। তো এখন আমাদের কোড ফি নাম্বারটি ভেরিফাই হয়ে গেল। আবেদনের কোড ফি পেমেন্ট করার পর আপনার এখানে চলে আসছে জমির মালিকানা সূত্র। সর্বপ্রথম যেটি হচ্ছে সেটি হচ্ছে জমির মালিকানা সূত্র। এখানে আপনি কিভাবে বা কোনভাবে জমিটি namjari করতে চাচ্ছেন, আপনার যদি ক্রয় হয় ক্রয় দিবেন, ওয়ারিশ হলে ওয়ারিশ হিসেবে, হেবা হলে যদি আপনাকে কোনো রক্তের সম্পর্কে দলিল দিয়ে থাকে হেবা, ডিক্রি হলে কোনো কোর্টের আদেশ আছে, নিলাম বন্দোবস্ত অধিকরণ, এখানে অনেকগুলো অপশন আছে। তো আজকে আমরা যে আবেদনটি করছি সেটি হচ্ছে ক্রয় সাবকবলা দলিল। তো সেই জন্য আপনাকে ক্রয় সিলেক্ট করতে হবে। যদি এটি ক্রয় সাবকবলা দলিল হয় তাহলে আপনাকে ক্রয় দিতে হবে। 2 নাম্বার হচ্ছে আপনার ক্রেতা, বাদী বা গ্রহীতার তথ্য। আপনি জমিটি ক্রয় করেছেন, আপনি দলিলের গ্রহীতা, তো সেই ক্ষেত্রে আপনার তথ্য এখানে দিতে হবে। ব্যক্তি মালিকানাধীন জমির জন্য আবেদন, আপনি যদি ব্যক্তি মালিকানাধীন বা নিজের ব্যক্তিগত জায়গা হয় সেটির জন্য করতে পারেন, বা প্রাতিষ্ঠানিক মালিকানা হলে প্রাতিষ্ঠানিক মালিকানা। তো আমার যেহেতু ব্যক্তিগত মালিকানাধীন জমি সেজন্য ব্যক্তি মালিকানাধীন জমির জন্য আবেদন। তো 18 বছরের ঊর্ধ্বে সকল গ্রহীতা জাতীয় পরিচয়পত্র আছে কিনা, যদি আপনার জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে অবশ্যই হ্যাঁ দিয়ে দিবেন, হ্যাঁ দিয়ে তারপর গ্রহীতা, এখানে গ্রহীতা তথ্য দিয়ে দিবেন। তো গ্রহীতা দেওয়ার পর নিচে আপনার গ্রহীতার সকল তথ্য এখানে দিতে হবে। আচ্ছা, আমার যেহেতু এখানে গ্রহীতা নেই, আমার যেহেতু এখানে 18 বছরের ঊর্ধ্বে সকল গ্রহীতা জাতীয় পরিচয়পত্র নেই, আমার এখানে নেই, তো সেক্ষেত্রে আমি এটি না দিলাম। তো না দেওয়ার পর সর্বপ্রথম আমার এখানে আসছে প্রতিনিধি জাতীয় পরিচয়পত্রের সাথে হুবহু মিল রেখে প্রদান করুন। তো এখানে একজন প্রতিনিধি দিতে হবে, তো প্রতিনিধি দিয়ে দিচ্ছি আমি। এটা হচ্ছে আপনি যার আবেদন করছেন তার একজন প্রতিনিধি দিতে হবে, যেহেতু তার এনআইডি নেই, তো সেক্ষেত্রে যার এনআইডি আছে এরকম একজন লোক, পরিচিত লোককে এখানে দিয়ে বা তার আত্মীয় বা তার বাবা মাকে দিয়ে আপনি এখানে প্রতিনিধি দিয়ে সে আবেদন করতে পারবেন। তো এখানে আমি প্রতিনিধি দিয়ে দিচ্ছি। তো আমার এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ, নাম, পিতার নাম, মাতার নাম এবং লিঙ্গ দেওয়া শেষ। তো এগুলো আপনি আপনার এনআইডি কার্ড অনুযায়ী বা যার প্রতিনিধি আছে তা অনুযায়ী সঠিকভাবে দিয়ে দিবেন। তো এরপর যোগাযোগ ওটিপি পাঠানোর জন্য মোবাইল নাম্বার দিন। এখন এখানে একটি মোবাইল নাম্বার দিবেন যেখানে একটি ওটিপি যাবে এবং এই নাম্বারটি সচল থাকতে হবে সার্বক্ষণিক। এই নাম্বারে ভূমি অফিস থেকে বা এসিল্যান্ড অফিস থেকে বা সরকারি যে সার্ভার আছে সেই সার্ভার থেকে আপনাকে কল করবে। এখানে আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আমার নাম্বার দিয়ে দিলাম। এবার নিচের অপশনে দেখছেন পাশে আছে, আচ্ছা এখানে আরেকটি বিষয় হচ্ছে মোবাইল নাম্বারের পাশে ইমেল নাম্বার দেখছেন। এখানে যেই লাল যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অত্যাবশ্যক, এগুলো পূরণ করতে হবে। আর এছাড়া যেটাতে আপনার লাল চিহ্ন নেই সেটা দেওয়ার প্রয়োজন নেই বা দিলেও দিতে পারেন। এখানে আমি মোবাইল নাম্বার দিয়ে দিলাম। এবার আরেকটা বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মৌজা নির্বাচন করুন। এটি যাতে ভুল না হয় সেটি খেয়াল থাকতে হবে। আমি আমার মৌজাটি সিলেক্ট করে দিচ্ছি, বিভাগ, জেলা, উপজেলা এবং মৌজা সিলেক্ট করে দিচ্ছি। আপনারা আপনাদের অনুযায়ী করে নেবেন। আপনারা আপনাদের দলিলে বা খতিয়ানে এই মৌজাটি দেখে নেবেন। তো আমার এখানে মৌজা, বিভাগ, জেলা, উপজেলা এবং মৌজা দেওয়া হয়ে গেল। এখন 4 নম্বর অপশনে আসবেন, আবেদন সংক্রান্ত ঘোষণা। সর্বশেষ রেকর্ড অথবা namjari হতে জমির মালিকানা ধারাবাহিকতা আছে কিনা। সর্বশেষ যে record, BS record, RS record বা আপনাদের সিএস রেকর্ড, যে রেকর্ড অনুযায়ী জমির namjari করতে চাচ্ছেন সেটি জমির মালিকানা ধারাবাহিকতা আছে কিনা, সেখানে কোনো খতিয়ান বাদ গেছে কিনা সেটা জানতে হবে। তো আমার যেহেতু ধারাবাহিকতা ঠিক আছে, বিএস থেকে রেজিস্ট্রি হয়েছে, এখন দলিল থেকে namjari হবে, তো বিএস রেকর্ড আছে, তো আমি এটাকে হ্যাঁ দিয়ে দিলাম। আবেদনকারীর দলিল মূল্যে মালিকানা দাবি ও হিস্যা সঠিক আছে কিনা, হ্যাঁ, যেহেতু আমার আবেদনকারীর দলিল মূল্যে মালিকানা ঠিক আছে, দাবি ও হিস্যা ঠিক আছে, সেহেতু হ্যাঁ। আবেদিত জমি দখল আছে কিনা, হ্যাঁ, যেহেতু আপনি দলিল ক্রয় করেছেন অবশ্যই আপনার দখল আছে, সেজন্য হ্যাঁ। আংশিক খাস, আংশিক অর্পিত, আংশিক অধিগ্রহণ আছে কিনা, যদি আপনার জায়গা সরকারি খাস জায়গা হয়ে থাকে বা অর্পিত জায়গা হয়ে থাকে বা আংশিক অধিগ্রহণ হয়ে থাকে, সেক্ষেত্রে এটি আপনি হ্যাঁ দিবেন। আমার যেহেতু আংশিক কোনো খাস নেই, আমি না দিয়ে দিলাম। আবেদনকারী জমিতে কোনো দেওয়ানি মামলা আছে কিনা, জমিতে যদি কোনো মামলা থাকে বা কোনো যদি সরকারি মামলা থাকে তো সেক্ষেত্রে আপনি হ্যাঁ দিয়ে দিবেন। যেহেতু আমার নাই তো আমি না দিয়ে দিলাম। জমিতে সরকারি স্বার্থ আছে কিনা, না, আমার যেহেতু জমিতে সরকারি স্বার্থ নেই আমি না দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে সর্বশেষ অর্থ বছরের ভূমি উন্নয়ন কর পরিশোধ আছে কিনা, এটি অবশ্যই মনে করে হ্যাঁ দিয়ে দিবেন। আর namjari করার পূর্বে অবশ্যই পূর্ববর্তী যে খতিয়ান সেটির খাজনা পরিশোধ করে দিবেন। বর্তমান যে সন চলছে বাংলা, সেই সন অনুযায়ী আপনি সেটির খাজনা পরিশোধ করে দিবেন। তো আবেদন তফসিলভুক্ত জমির সর্বশেষ জরিপের তথ্য 8 নম্বর, সেটি দিয়ে দিব বিএস। আমার এখানে বিএস জরিপ সর্বশেষ, যার যেখানে জরিপ সর্বশেষ জরিপ সেটি সিলেক্ট করে দিবেন। শহরে, ঢাকা শহরে বা যেসব অঞ্চলে সিএস রেকর্ড চলছে বা এস রেকর্ড চলছে তারা দিবে এস এ বা আর এস। আর আমাদের এখানে বিএস চলছে তাই আমরা বিএস দিয়ে কাজ করি। তো ঠিক আছে, এখানে এই পর্যন্ত বুঝতে পেরেছেন অবশ্যই। আবেদন তফসিলভুক্ত জমি জরিপের শেষ তথ্য হচ্ছে বিএস। এখানে অনেকে ভুল করে, যার জন্য নামজারিতে সমস্যা হয়। আবেদন বর্ণিত তফসিল জমি গ্রহীতাদের একই মৌজায় বর্তমান কোনো খতিয়ান আছে কিনা, না, যেহেতু আমার বর্তমান কোনো খতিয়ান নেই, আমি খারিজের জন্য আবেদন করছি, সেই জন্য আমি এটিকে না দিয়ে দিলাম। এবার পরবর্তী দেওয়ার পর এখানে একটু আপনাকে জিজ্ঞেস করবে জাতীয় পরিচয়পত্রের সাথে হুবহু মিল রেখে তথ্য পূরণ করা হয়েছে, হ্যাঁ অবশ্যই পূরণ করা হয়েছে। এবার আপনার যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বার একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি দিয়ে দিবেন। তো আমার ওটিপি চলে যাচ্ছে, আমি ওটিপিটি দিয়ে দিচ্ছি। ওটিপি দেওয়ার পর এই ওটিপি নিশ্চিত করে কনফার্ম, পরবর্তী সকল কার্যের মধ্যে আমি চলমান রাখবো, এই অপশনটিতে টিক চিহ্ন দিয়ে দিবেন, তারপর যাচাই করুন। তো আমার এখানে সকল কিছু ঠিক আছে, এই জন্য যাচাইকৃত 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 আসছে। এবার পরবর্তীতে দিয়ে দিচ্ছি। তো এখন যে বিষয়টি লক্ষণীয় যে আমি যার জন্য আবেদন করছি বা যার খারিজের জন্য আবেদন করছি তার প্রতিনিধি এন্ট্রি করেছি। এখানে দেখবেন 2.1 হচ্ছে বাদী বা গ্রহীতা তথ্য আর 2.2 হচ্ছে আবেদনকারী তথ্য বা প্রতিনিধি। এখন এখানে নাম আসলে হয়তো অনেকেই ভাববেন যে নাম চলে আসছে, না, এটা হচ্ছে প্রতিনিধির ঘর। উপরে এই যে এখানে এনআইডি এর ভিত্তিতে গ্রহীতা তথ্য সংযুক্ত করুন, এনআইডি ব্যতীত গ্রহীতা তথ্য সংযুক্ত করুন। আমি যেহেতু প্রতিনিধি দিয়ে করেছি এই জন্য এখানে দুটি অপশনই আছে, এনআইডি ব্যতীতও করা যাবে আর এনআইডি ভিত্তিতেও করা যাবে। যাদের এনআইডি আছে তারা ওইখান থেকে এনআইডি দিয়ে করবেন, আর যদি কারো এনআইডি না থাকে সেক্ষেত্রে প্রতিনিধি দিয়ে সেখানে প্রতিনিধি এন্ট্রি করে এখানে আসলে আপনার ঘোষণাতে আপনি এন্ট্রি করে আসলে এখানে জমি তফসিলে আপনার এখানে শো করবে, প্রতিনিধি শো করবে। আচ্ছা, আমি এখানে প্রতিনিধির ঘরটা পূরণ করে দিচ্ছি। তো আমি এখানে আমার জেলা, উপজেলা, তো এখানে আবেদনকারী তথ্য প্রতিনিধিতে আমি আমার জেলা, উপজেলা, ঠিকানা দিয়ে দিলাম। তো আপনি আপনার অনুযায়ী বা এনআইডি অনুযায়ী সেটি দিয়ে দিবেন। তো এবার আসি এখানে বাদী গ্রহীত তথ্য, যার যার নামে namjari হবে বা যার নামে খারিজ খতিয়ান হবে তার এখানে তথ্য দিতে হবে। তো আমার যেহেতু এনআইডি নেই সেই জন্য এনআইডি ব্যতীত গ্রহীত তথ্য সংযুক্ত করুন। তো আমার এখানে পাসপোর্ট দিয়ে আমি আবেদন করছি, যেহেতু তার এনআইডি জন্ম নিবন্ধন কিছুই নেই সেক্ষেত্রে আমি পাসপোর্ট দিয়ে আবেদন করছি। তো এখানে পাসপোর্টের অপশন নেই, তো এখানেই পাসপোর্টের কাজ করা যায়। এনআইডি ব্যতীত গ্রহীত তথ্য সংযুক্ত করুন। এখানে দেখাচ্ছে আবেদনকারী তথ্য প্রবাসী, আমি দিয়ে দিব প্রবাসী, যেহেতু পাসপোর্ট আছে প্রবাসী দিয়ে দিব। তো এখানে জন্ম তারিখ দিতে হবে, তো আমি জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। এবার এখানে একটা জন্ম নিবন্ধন নম্বর রয়েছে, তো আমরা যেহেতু জন্ম নিবন্ধন নম্বর নেই আমরা এখানে অবলিক দিয়ে পাসপোর্ট নাম্বার লিখে দিব। এই জিনিসটি অনেকে ভুল করেন, এই জিনিসটা অবশ্যই দিয়ে দিবেন, যেহেতু আপনি পাসপোর্ট নাম্বার দিচ্ছেন সেই জন্য আপনি এখানে অবলিক দিয়ে একটা পাসপোর্ট নাম্বার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বারটি এন্ট্রি করবেন। তো আমি এখানে আমার পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। এবার খেয়াল রাখতে হবে যখন এগুলো এন্ট্রি করবো যাতে ভুল না হয় এবং সঠিকভাবে আমরা এগুলো এন্ট্রি করি। তো এখানে আমি আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, মোবাইল নাম্বার, বিভাগ, জেলা, উপজেলা এবং স্থানীয় প্রতিনিধি ঠিকানা দিয়ে আমি আপনাদের সাথে আবার কথা বলছি। তো আমার এখানে সকল কিছু সম্পূর্ণভাবে দেওয়া হয়ে গিয়েছে। তো এখানে সকল কিছু সম্পূর্ণভাবে দেওয়ার পর আপনি একবার চেক করে নেবেন যে কোনো কিছু ভুল আছে কিনা, যাতে পরবর্তীতে আর আবার পুনরায় না করতে হয়। যদি ভুল হয় তাহলে আবার পুনরায় করতে হবে। তো সবকিছু কমপ্লিট করার পর আমি এখানে দাখিল দিয়ে দিব। দাখিল দিয়ে দিলাম। এবার আমার এখানে আবেদনকারীর নাম শো করছে, জন্ম নিবন্ধনের ঘরে অবলিক পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। তো এইভাবে আমি আমার আবেদনকারীর নাম এন্ট্রি করে নিলাম। এখন আরেকটা বিষয় হচ্ছে আমার এখন ছবি প্রয়োজন। তো আমি এখানে দেখুন ছবি সংযুক্ত করুন, প্রতিনিধির এখানে আমি চাপ দিয়ে দিলাম ছবি সংযুক্ত করুন। তো এখান থেকে আমি ছবি সংযুক্ত করে দিচ্ছি। তো আমি এখানে ছবি সংযুক্ত করে দিলাম। এবার আবেদনকারীর তথ্য, আবেদনকারীর যে নাম, সেখানে আমি ছবিটি সংযুক্ত করে দিব, হয়ে গেছে। তো এবার আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, জমির মালিকানা সূত্র ক্রয় আবেদিত জমি, যে জেল নাম্বার সেই অন্তর্ভুক্ত। এবার আমাকে এখানে খতিয়ানটি এন্ট্রি করতে হবে যে আমি যে খতিয়ান থেকে সেটি namjari করতে চাচ্ছি। তো আমার এখানে যেই খতিয়ানটি আছে আমি নিয়ে নিয়েছি, সেটি হচ্ছে খারিজ খতিয়ান, খারিজ থেকেই খারিজ হবে। এটাকে আমি এখান থেকে namjari সিলেক্ট করে দিব। namjari সিলেক্ট করে দেওয়ার আমি এখান থেকে খতিয়ানটি সিলেক্ট করে দিব। তো এখানে যদি খতিয়ানটি অনলাইনে থাকে তা সেক্ষেত্রে সেটির দাগ নাম্বার অটোমেটিক দেখাবে। আপনার এখানে যদি আপনি বিএস দিয়ে করেন তাহলে এখানে খতিয়ান নাম্বার দিলে বিএস, এখানে যদি একটি খতিয়ান নাম্বার দেন তাহলে সেখানে আপনাকে দাগ নাম্বার এন্ট্রি করতে হবে ম্যানুয়ালি। আমার যেহেতু namjari হচ্ছে এই খতিয়ানটি, তো সেই ক্ষেত্রে আমার এখানে অটোমেটিক দাগ নাম্বারটি চলে আসবে। তো চলে আসার পর আমি এই খতিয়ান থেকে আমি যতটুকু জমি ক্রয় করেছি, দলিলে যতটুকু জমি আছে সেই পরিমাণটি একর হিসেবে দিয়ে দিব। যেহেতু আমার 12 শতক, সেক্ষেত্রে 0.1200। তো এটি হচ্ছে একর হিসাব। একর হিসাব অবশ্যই জানা থাকতে হবে আবেদন করার জন্য। এখানে 12 শতক। এবার আসুন পরবর্তী ফরম্যাটে দলিল নাম্বার। আমাকে দলিল নাম্বারটি দিয়ে দিতে হবে, আমি দলিল নাম্বার দিয়ে দিচ্ছি। আমি আমার প্রয়োজনে যেগুলো যেগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি, আপনি আপনার মতো করে সেগুলো দিয়ে দিবেন। আমি জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দলিলের ভূমির মূল্য প্রয়োজন। তো আমার এখানে এক খতিয়ান থেকে এক দাগে মোট পরিমাণ 12, এটি আবেদন করব, সেজন্য আমি এটা এই এক দাগে এক খতিয়ান, এক দাগে এক খতিয়ান, সেই ক্ষেত্রে আমি এক খতিয়ান থেকে এক দাগে যে 12 শতক ভূমি সেটি দলিল নাম্বার এবং দলিল তারিখ দিয়ে দিয়েছি, দলিলের ভূমির মূল্য দিয়ে দিয়েছি। যদি 24 সনের দলিল হয় সেক্ষেত্রে আপনাকে দলিলের ভূমির মূল্য দিতে হবে এবং আপনার যে জেলা সেই জেলা এবং সাব রেজিস্ট্রি অফিস দিয়ে দিবেন। তো এভাবে আমার তফসিলটা এন্ট্রি করে নিলাম। তো আমার এখানে এইটুকু জমি namjari হবে, সেক্ষেত্রে আমি এইটুকু জমির ডিটেলসই দিলাম। যদি আপনাদের আরো দলিল থাকে আরো দলিল দিতে পারেন, বা আরো খতিয়ান থাকলে আরো খতিয়ান দিতে পারেন। আর আরেকটি বিষয় হচ্ছে, যদি আপনার গ্রহীতা বেশি হয় বা আপনার আরো কয়েকজনের নামে দলিল হয়ে থাকে বা আরো কয়েকজনের নামে namjari হবে, সেক্ষেত্রে এনআইডির ভিত্তিতে গৃহীত তথ্য দিতে পারেন বা এনআইডি ব্যতীত তথ্য সংযুক্ত করতে পারেন। তবে মনে রাখবেন, অবশ্যই যদি কারো এনআইডি না থাকে সেক্ষেত্রে একজন প্রতিনিধি দিয়ে আবেদন শুরু করবেন। সেক্ষেত্রে আপনি এখান থেকে যতগুলো প্রয়োজন ততগুলো এন্ট্রি করতে পারবেন। তো এবার এন্ট্রি করার পর আমি সামনের দিকে চলে যাব। পরবর্তীতে চলে যাওয়ার পর আমার এখানে দাতা তথ্য প্রদান করতে বলছে। আমি এখানে খতিয়ান নাম্বার দেখাচ্ছে, আমি যেটা এন্ট্রি করেছি দাতা তথ্য সংযুক্ত করুন। আমি এখানে চাপ দিয়ে মালিক সিলেক্ট করে দিব। আমার যেহেতু অনলাইনে আছে সেক্ষেত্রে শো করছে। এখন আমাকে এখানে হোল্ডিং নাম্বার দিতে হবে। যেহেতু আপনি আপনার যেভাবে যে হিসেবে খাজনা দিচ্ছেন বা যে খতিয়ানে খাজনা দিচ্ছেন সেই খতিয়ানের মধ্যে অবশ্যই আপনি যে খতিয়ানে খাজনা দিচ্ছেন সেই খতিয়ানে অবশ্যই হোল্ডিং নাম্বার এন্ট্রি করা আছে, সেটি এন্ট্রি করে দিবেন। তো আমি এন্ট্রি করে আপনাদের সাথে পরবর্তীতে আবার কথা বলছি। তো আমি এখানে সেটি এন্ট্রি করে দিলাম, আমার দাদা তথ্য সম্পূর্ণভাবে ফিল আপ করে দিলাম। দাদা তথ্য প্রদান করার পর আমরা নিচে চলে আসবো। এখানে প্রয়োজনীয় কাগজপত্রের নাম, পিডিএফ ফাইল আপলোড। তো যেই যেই কাগজ মূলে খতিয়ান সৃষ্টি হবে, যে দলিল মূলে খতিয়ান সৃষ্টি হবে সেই খতিয়ান এবং দলিল নাম্বার আপনাকে দিতে হবে। তো যেই খতিয়ান যদি অনলাইনে থাকে সেই ক্ষেত্রে খতিয়ান নাম্বার দিতে হয় না বা খতিয়ান দিতে হয় না, শুধু দলিল দিলেই চলে। তো এখানে মূল দলিলের স্ক্যান কপিটি প্রয়োজন হবে, আপনি দলিলটি স্ক্যান করে সেটি পিডিএফ করে রাখবেন। আমি পিডিএফ করে রেখেছি, আমি সেটি আপলোড করে দিচ্ছি। এবার আমি এখানে টিক দিয়ে দিব। তো এখানে একটু লোডিং নেবে যেহেতু তথ্যগুলো আপলোড হচ্ছে। তো আপলোড শেষ হওয়ার পর বিকাশ সিলেক্ট করে নিব, সেখান থেকে বিকাশ নাম্বার দিয়ে দিব এবং বিকাশের কোড দিয়ে দিব। এখন এখানে পিন দিয়ে সেটি সাবমিট করে দিব। সাবমিট হয়ে গেল। এভাবেই আমাদের namjari আবেদন করতে হয়। আবেদন নাম্বার এখানে দেওয়া আছে, এই আবেদন নাম্বারটি প্রয়োজন হবে এবং এখান থেকে পেমেন্ট রিসিপ্ট করে নিতে পারবো, যে টাকা পেমেন্ট করি সেটা রিসিপ্ট নিতে পারবো এবং আবেদন প্রিন্ট করতে পারবো। তো আমরা আবেদন প্রিন্টে ক্লিক করলে আমরা আবেদনটি সম্পূর্ণ দেখতে পারবো যে আমরা কি কি আবেদন করেছি, কার নামে আবেদন করেছি, সম্পূর্ণ আবেদনের বিস্তারিত এখানে দেখতে পারবো। তো এখানে সম্পূর্ণ আবেদনের বিস্তারিত চলে এসেছে। টাকা পেমেন্ট করেছি, সেই টাকা পেমেন্টের এই যে কোর্ট ফি 20 টাকা, নোটিশ ফি 50 টাকা, তো এখানে 70 টাকা মোট অনলাইনে খরচ হয়েছে। তো এভাবে আমরা namjari আবেদন করতে পারি। আর এভাবেই খুব সহজে namjari আবেদন করা যায়। namjari আবেদন করার পর সেটি ইউনিয়ন ভূমি অফিস থেকে এসিল্যান্ড অফিসে জমা দিতে হবে, সেখান থেকে ভূমি অফিসে চলে যাবে। চলে যাওয়ার পর সেখান থেকে প্রতিবেদন দিয়ে দিলে এসিল্যান্ড অফিসে চলে যাবে, ওখান থেকে আপনার খারিজ খতিয়ানটি সৃজন করা হয়ে যাবে। তো এভাবে খুব সহজেই আপনি namjari করে নিতে পারবেন।